পনেরো বছরও শেষ হয়নি গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন। উল্টো দীর্ঘদিন ধরেই ময়লা এবং আবর্জনা এবং মাটি জমে দুটি লেকের পানি ধারণ ক্ষমতা কমে গেছে। তাই সময় এবং মেয়াদ বাড়িয়ে এই প্রকল্পটি শেষ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এতে বাড়তি খরচ হবে প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি টাকার মতো। এই সংক্রান্ত প্রস্তাব উপস্থাপন করা হয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভাতে। বাস্তবায়ন করবে রাজউক। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভা শুরু হয়েছে। পরিকল্পনা কমিশন এ সময় জানিয়েছে যে নগরবাসীর বিনোদন সুবিধা নিশ্চিতে গুলশান বনানী বারিধারা লেক উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে দু হাজার দশ সালে, কিন্তু কয়েক দফা মেয়াদ বাড়িয়েও কাজ শেষ করা যায়নি। বিশেষ করে কড়াইল বস্তি উচ্ছেদ করা হলে এসব পরিবারকে ঠিক কিভাবে পুনর্বাসন করা হবে তা নিয়ে আলাদা স্টাডি হয়েছিল, তবে কোনো সিদ্ধান্ত দেয়নি বিগত সরকার। এবার সেই স্টাডির আলোকে একটি পুনর্বাসন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এদিকে আট বছর পর আলোর মুখ দেখছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রকল্প। নয় হাজার কোটি টাকার ব্যয় কমিয়ে আনা হয়েছে পাঁচশো উনিশ কোটিতে। সে প্রস্তাব নিয়ে আলোচনা চলছে এখন এই মুহূর্তে একনেক সভাতে।